আমি স্নেহাশিস আপনার কাছে বিস্তারিত আসবো।
এই টালা থানার ওসিকে কেন হচ্ছে, হাসপাতালটা ভর্তি নিচ্ছে না, তার জন্য মুখ্যমন্ত্রী ব্যস্ত হয়ে পড়েছেন।
অভিষেক, এক সেকেন্ড, অভিষেক, অভিষেক।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এখানে যদি পুরো ঘটনাটা আনুপূর্বিকভাবে আমরা দেখি, এই ঘটনাতে আমাদের প্রশাসন যে প্রশ্রয় দিয়েছে, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই। আমি কোনো জায়গার কুটকাচালিতে যাচ্ছি না। নর্মাল লজিক্যাল সেন্সিবিলিটি বলে 14ই আগস্ট রাত্রিবেলা যে আমার ওই জায়গাটা র্যানস্যাক হলো, সেটা আমি অ্যালাউ করলাম। আমি ধরে নিলাম যে পক্ষই করুক না কেন, হাসপাতাল কিন্তু গড়ের মাঠ নয়, সেখানে মরণাপন্ন রুগীরা থাকে, তাদের সিকিউরিটির দায়িত্ব কিন্তু স্বাস্থ্য দপ্তরের, তাদের সিকিউরিটির দায়িত্ব কিন্তু আমার স্বরাষ্ট্র দপ্তরের। এই দুটোই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে। এক। নাম্বার টু, সব ছেড়ে দিলাম, এভরিথিং, মানে এর থেকে ক্লিন মানে আজ অব্দি কিচ্ছু ঘটেনি। কিন্তু আমাকে একটা কথা বলো তো, বাঁশ কেন ঝাড়ে বলে সবাই যে লাফিয়ে পড়লো তৃণমূলের তরফে, who is Kunal Ghosh? Kunal Ghosh অ্যাডমিনিস্ট্রেশনের কোনো অঙ্গ? একটু আগে যে কথাটা আমার বামপন্থী বন্ধু বললো একদম ঠিক কথা। আমরা কেউ প্রথম থেকে বলিনি তৃণমূল দোষী সাব্যস্ত, কিন্তু তৃণমূল নিজের গায়ে ঝাল নিয়ে এসে এটাকে একদম ইগোর জায়গায় নিয়ে গেল। তার পাশাপাশি আমি তোমার সঙ্গে এই ব্যাপারেও সহমত যে ঠিক যেরকম meeting is private and minutes মানে MOM has to be public, MOM এর কিন্তু একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে। এমন নয় যে এটা অনির্দিষ্টকালের জন্য এটা পূর্ণ হবে। এখানে এটা ইটিএ থাকে, এক্সপেক্টেড টাইম টু অ্যাচিভ, মানে কবের ভেতর সম্পন্ন হবে। এবার যদি সেখানে ঐক্যমত্য না হয় তাহলে কিন্তু এই স্টেলমেট হবে না। আমি নিজে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আজকে যদি মির্চি অগ্নি থেকে শুরু করে স্বস্তিকা পর্যন্ত তারা একই সঙ্গে সিনেমা এবং সানডে সাসপেন্সের পাশাপাশি প্রতিবাদ করতে পারে, তাহলে ডাক্তাররাও পারে।
এক্স্যাক্টলি।
ডাক্তাররাও দিনে কোনো 3 ঘন্টা 4 ঘন্টা তারা রিলে করতে পারে। কিন্তু তার পাশাপাশি আমি কখনো এটা বিশ্বাস করি না যে এই যে প্রশাসন যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেটা অনির্দিষ্টকালের জন্য হবে।